বন্ধুরা চলে এলাম আবার আমার সেই YouTube channel DJ Kuntal and Maa Manasa সাউন্ডে। তো আজকে একটা নতুন ভিডিও দেখাই। আজকে এটা একটা পঙ্কজের মেশিন আছে, এ টোটাল ওয়ারিং হবে, এসব নষ্ট হয়ে গিয়েছে, সব নষ্ট হয়ে গিয়েছে, এর কাজ করার মতো আর জায়গা নেই, নাহলে কাজ করে দিতাম। অবস্থা খুবই খারাপ বোর্ডের, ঠিক আছে। আর এই মডুল মানে মেশিনটা ফুটে গিয়েছিলো, এই মডুল আমরা রেডি করে ফেলেছি, দেখাই আপনাদের। এরকম সব রেডি করা আছে। তা আজকে এই টোটাল মেশিনটা আমি খুলে দিয়েছি, এই দেখুন সব খুলে বার করে দেবো টোটাল, এবং আমাদের ভালো তার দিয়ে ওয়ারিং করব। দেখতে পাচ্ছেন এই বোর্ড লাগাবো, একদম নিউ কন্ডিশনে বোর্ড আছে, এই বোর্ডটা লাগানো হবে। তা আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, কিভাবে কি লাগাচ্ছি না লাগাচ্ছি। আমি পার্ট পার্ট করে ভিডিও করছি, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নেই। যাক, আমি এটা খুলে পরিষ্কার করে দিই, সব খুলে দেবো, সব যা আছে এই মেশিনটার সমস্ত তার খুলে দেবো, দিয়ে নতুন করে ওয়ারিং হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ধৈর্য দিয়ে দেখবেন। আর এই ভিডিওর মধ্যে আমি সমস্ত কিছুই বলে দেবো, কোনটা কার কী কানেকশান। যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন।
বলো।
তো বন্ধুরা চলে এলাম আবার আমার সেই ইউটিউব চ্যানেল DJ Kuntal and Maa Manasa সাউন্ডে। তা এইটা ফার্স্ট পার্ট দেখিয়েছি, এবার সেকেন্ড পার্ট আমি কাজ করছি। দেখুন এসি লাইনে কাজ হচ্ছে মেশিনটার সুইচে। যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিও। এই মেশিনটার ফুল ওয়ারিং হবে, মানে শুধু দেখুন ট্রান্সফর্মার আছে আর সব খুলে ফেলে দিয়েছি, টোটালটা ওয়ারিং হবে, সব খোলা আছে। তো আমি কাজ করছি, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন। কোথায় কি তার খুলে গেলে কোথায় কি লাগাবেন সমস্ত ভিডিওটাই দিয়ে দেবো। এটা এখন সুইচে কানেকশান হচ্ছে, সুইচে। তা সুইচটা কীভাবে কানেকশান করছি আপনাদের এখানে আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেবেন। আমাদের মেন হচ্ছে গিয়ে দুটো তার, একটা ফেজ একটা নিউট্রাল। তা ফেজ নিউট্রাল দুটোকেই আমি সুইচের মধ্যে নিয়ে নিয়েছি, একদিকে ফেজ একদিকে ফেজ নেবো আর একদিকে নিউট্রাল নিয়ে নিয়েছি, দিয়ে সুইচের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাজটা করতে হবে, তাতে আপনি মেশিন খারাপ কম হবে, প্লাস মেশিনটা ভালো থাকবে। এটা পঙ্কজ কোম্পানির মেশিন ছিল, এর সমস্ত কিছু আমি খুলে দিয়েছি। আমি এটা স্ট্রেঞ্জার মডেলে করছি, আপনারা দেখতে থাকুন। যাই হোক, পাইপটা কোনো কারণবশত মুড়িয়ে গিয়েছে, আমি কেটে দিলাম ওটাকে। এই দেখুন হয়ে গেল। এরপরে আমি ফেজ লাগাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই PBT 501 বোর্ডের, এটা অরিজিনাল বোর্ড আছে, ঠিক আছে, দেখে নিন স্ট্রেঞ্জারের একদম অরিজিনাল বোর্ড আছে। এগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আর এর এলইডিগুলো আমাদের এখানে খুলে দিয়ে দেয়। এই দেখুন এলইডিগুলো আমি সব লাগাচ্ছি মেজারমেন্ট করে। আর এইদিকে আমার পাওয়ারের জায়গা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, আর এটা মডুলটা এখনও তার মার কিছু লাগাইনি। যাই হোক, দেখতে পাচ্ছেন সব খোলাই রয়েছে, কিন্তু পাওয়ারের দিকটা আমি কমপ্লিট করে দিয়েছি ফুল, ঠিক আছে, পাওয়ার দিকটা কমপ্লিট করে দিয়েছি। এবার আমি ড্রাইভার বোর্ডে সব লাগাচ্ছি, এরপরে আমি এর কানেকশানগুলো দেখাবো, ঠিক আছে, এর কানেকশানগুলো দেখাবো এবং আপনারা ট্রানজিস্টারে কোনটা কী দিক সেটা আপনাদের এখানে আমি ওখানে দেখিয়ে দেবো, ঠিক আছে। এখানে কোথায় কি কানেকশান হবে না হবে এই টোটাল জায়গাটা আমি আপনাদের এখানে দেখাবো, ঠিক আছে। টোটাল এই কানেকশানে যে তার রয়েছে দেখুন, এগুলো কোম্পানি দিয়ে থাকে, তো এই তারের কোথায় কি কানেকশান হবে, প্লাস এইখান থেকে তার বেরোবে, এই তারগুলোরও টোটাল কানেকশান আপনাদের এখানে আমি দেখাবো এবং সেটটা বাজিয়ে কমপ্লিট করে দেখাবো। এটা হচ্ছে জয়দেব সাউন্ড ভাতারের, এটা পঙ্কজ কোম্পানির PBT 501, দেখে নিন, ঠিক আছে। এটাকে স্ট্রেঞ্জারের রিমডেলিং করা হচ্ছে। স্ট্রেঞ্জারের যেরকম মানে সার্কিট থাকে সেরকম সার্কিটে এটাকে লাগানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। একটা মেশিন রেডি করে দিয়েছি, ওইটা ভিডিও আমি করতে পারিনি কারণ খুব তাড়াতাড়ি ছিল, ওই জন্য আমি করে দিয়েছি। এটা আছে, ওই জন্য আমি ভিডিওটা করছি আপনাদের কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা তার লাগানো হয়ে গেছে।
এই এবার সব কানেকশান হবে, কানেকশানগুলো সব বলবো কোথায় কি লাগবে। এখানে আমি তার দিয়ে এখানে কানেকশান করে দিয়েছি লাইটের। এই হলুদটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে টেম্পারের, আর এইটা হচ্ছে গিয়ে পাওয়ারের। পাওয়ারেরটা দেখুন এইখান থেকে তার দেওয়া আছে, এই দেখুন পাওয়ারের। আচ্ছা টেম্পার, এ দেখুন তার দেওয়া আছে সবুজটা, আর হলুদটা হচ্ছে গ্রাউন্ড। এ দেখুন গ্রাউন্ডে লাগানো আছে, আপনাদের দেখিয়ে দিই, গ্রাউন্ডেই লাগানো আছে, ঠিক আছে, জিএনডিতে লাগানো আছে। আর এবারে এগুলো টোটাল কানেকশান করবো, এতগুলো তার আছে, এই তারগুলো টোটাল কানেকশান হবে। আপনাদের এখানে ধাপে ধাপে দেখাচ্ছি। এইদিকে আমার পাওয়ারের তার বার করে নিয়েছি, এই দেখুন পাওয়ারের তার বার করা আছে, ঠিক আছে। এই তারগুলো সব কানেকশান হবে, কোথায় কি লাগবে না লাগবে আমি আপনাদের এখানে সব বলে দিয়ে যাব। তো দেখুন বন্ধুরা, আমি মেশিনটার মোটামুটি তার মার সব কমপ্লিট করে ফেলেছি। এখনও পর্যন্ত এখনও তারগুলো ঝালিনি, তা মোটামুটি তার সব রেডি করে ফেলেছি। দেখতে পাচ্ছেন সব নতুন তার, টোটালটাই নতুন তার দিয়ে করা হচ্ছে। প্লাস ট্রানজিস্টারগুলো নতুন করে করা হয়েছে, কারণ এই মেশিনটা পুরো দু সাইডে ট্রানজিস্টারই ফুটে গিয়েছিল। তা একটা কথা হচ্ছে, কাজ এইভাবে করবেন। আর আপনাদের এখানে আমি টোটাল কানেকশানটা আজকে আমি দেখাবো আপনাদের এখানে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটার মধ্যে আপনারা এই 501 মেশিনের টোটাল ওয়ারিং পেয়ে যাবেন। যদি কোথাও তার খুলে যায় বা কিছু হয়, আপনারা অতি অবশ্যই মানে করতে পারবেন বাড়িতে বসেই। তো সেই জিনিসটা আপনাদের এখানে আমি বুঝিয়ে দিচ্ছি।